বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম আমাদের গণিত শেখার নতুন পর্বে। আজ আমরা দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ অধ্যায় সেট তত্ত্বে ইউনিয়ন সেট এবং ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকেই হয়তো সেটে ইউনিয়ন, ছেদ সেট এবং ভেনচিত্র নিয়ে নানা রকম সমস্যায় পড়ো, তাই আজ আমরা সহজভাবে শেখার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক। শুরুতেই শিকনফলগুলো একটু জেনে নিই। এই পাঠ শেষে শিক্ষার্থীরা শিকনফল এক সেট নির্ধারণ করতে পারবে, যেমন একটি সংখ্যার গুণনীয়কের সেট তৈরি করো। দুই, সেটের ইউনিয়ন এ ইউনিয়ন বি ও ছেদ সেট এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে পারবে। তিন, গসাগু নির্ণয়ের মাধ্যমে সংখ্যা বিশ্লেষণ করতে পারবে। চার, বাস্তব জীবনে সেট তত্ত্বের প্রয়োগ বুঝতে পারবে, যেমন ক্রীড়া পছন্দের বিশ্লেষণ। পাঁচ, বিভিন্ন গণিত সমস্যার সমাধানে সেট তত্ত্বের ব্যবহার শিখতে পারবে। এবং ছয়, শ্রেণীকক্ষ ও বাস্তব জীবনের তথ্য সেটের মাধ্যমে উপস্থাপন করতে পারবে। অনুশীলনীর নয় নং প্রশ্নে এ ও বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভ এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। ধাপ এক, এ ও বি নির্ণয় করা। এ এবং বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভ এর সকল গুণনীয়কের সেট। এ নির্ণয় করা, অর্থাৎ থার্টি ফাইভের গুণনীয়কগুলো নির্ণয় করা। থার্টি ফাইভের গুণনীয়ককে আমরা এ দ্বারা প্রকাশ করব, তাহলে এ সমান one five seven thirty five, অর্থাৎ ওয়ান ফাইভ সেভেন এবং থার্টি ফাইভ হচ্ছে পঁয়ত্রিশের গুণনীয়ক, অর্থাৎ এই সকল সংখ্যা দ্বারা থার্টি ফাইভকে ভাগ করা যায়। বি নির্ণয় করা, অর্থাৎ পঁয়তাল্লিশের গুণনীয়ক, বি এর গুণনীয়কগুলো হচ্ছে তাহলে one three five nine fifteen forty five, এই সকল সংখ্যা দ্বারা পঁয়তাল্লিশকে নিঃশেষে ভাগ করা যায়। এজন্য one three five nine fifteen forty five হচ্ছে ফোরটি ফাইভ বা পঁয়তাল্লিশের গুণনীয়ক। ধাপ দুই, এ ইউনিয়ন বি নির্ণয় করা। এ ইউনিয়ন বি সমান, তাহলে প্রথমে আমরা এর মান বা এর সদস্যগুলো বসাবো। এর গুণনীয়কগুলো হচ্ছে one five seven thirty five union B এর গুণনীয়কগুলো হচ্ছে one three five nine fifteen forty five. ইউনিয়নের উভয় পক্ষের সেটের সদস্যগুলো একবার করে নিতে হবে, যেহেতু ইউনিয়ন এখানে দেওয়া আছে। ধাপ তিন, এ ইন্টারসেকশন বি নির্ণয় করা। এ ইন্টারসেকশন বি সমান, এখানে এর মান হচ্ছে বা এর সদস্যগুলো হচ্ছে one five seven thirty five, intersection B এর মান হচ্ছে one three five nine fifteen forty five.
ইন্টারসেকশন এর উভয় পাশের সেটগুলো ছেদ সেট, অর্থাৎ যেহেতু ইন্টারসেকশন ছেদ সেট, এই জন্য উভয় সেটের কমন সদস্যগুলো আমরা একবার করে নেব। তাহলে এ ইউনিয়ন বির মান পাচ্ছি আমরা one three five seven nine fifteen thirty five forty five এবং এ ইন্টারসেকশন বি এর মান পেলাম আমরা ওয়ান ফাইভ। এই দুটি হচ্ছে অ্যান্সার বা উত্তর। দশ নং প্রশ্নে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। ধাপ এক, শর্ত অনুযায়ী সংখ্যা নির্ণয়। প্রশ্ন অনুযায়ী যদি এক্স এমন একটি সংখ্যা হয় যা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ ভাগ করার পর একত্রিশ অবশিষ্ট রাখে, তাহলে তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ সমান সমান তিনশো পনেরো, পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ সমান পাঁচশো পঁচিশ। ধাপ দুই, তিনশো পনেরো এবং পাঁচশো পঁচিশের গসাগু নির্ণয়। তিনশো পনেরো এর মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ, অর্থাৎ তিনশো পনেরো এর মৌলিক গুণনীয়কগুলো হবে থ্রি থ্রি বা থ্রি নাইন ফাইভ এবং সেভেন, এবং পাঁচশো পঁচিশ এর মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করলে আমরা পাবো পাঁচশো পঁচিশের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে থ্রি গুণন পঁচিশ বা ফাইভ স্কোয়ার গুণন সেভেন। এখন গসাগু নির্ণয়, অর্থাৎ তিনশো পনেরো ও পাঁচশো পঁচিশের গসাগু পাবো আমরা থ্রি গুণন ফাইভ গুণন সেভেন সমান একশো পাঁচ। ধাপ তিন, গসাগুর সকল গুণনীয়ক নির্ণয়। তাহলে একশো পাঁচের গুণনীয়কগুলো হলো one three five seven fifteen twenty one thirty five একশো পাঁচ। কিন্তু এখান থেকে আমাদের একত্রিশ অপেক্ষা বড় গুণনীয়কগুলো নিতে হবে। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে থার্টি ওয়ান অবশিষ্ট থাকে, তাদের সেট হলো থার্টি ফাইভ এবং ওয়ান হান্ড্রেড ফাইভ। এগারো নং প্রশ্নে কোনো শ্রেণীর ত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুটো খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। সমাধান। ধাপ এক, প্রদত্ত তথ্য অনুযায়ী সেট নির্ণয়। মোট শিক্ষার্থীর সংখ্যা ইউ সমান ত্রিশ জন, ফুটবল পছন্দ করে এফ সমান বিশ জন। তাহলে আমরা ভেনচিত্র পাব ইউ সমান ত্রিশ জন, অর্থাৎ এই মোট ইউনিয়ন সেটকে আমরা আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করলাম।
এবং ফুটবল পছন্দ করে তাদের সেট এফ সমান বিশ এবং ক্রিকেট পছন্দ করে তাদের সেট হচ্ছে সি পনেরো জন। উভয় খেলাই পছন্দ করে দশ জন। ধাপ দুই, কেবল একটি খেলা পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা নির্ণয়। ক, শুধুমাত্র ফুটবল পছন্দ করে, তাহলে মোট ফুটবল থেকে উভয় খেলা যে দশজন আছে তা বিয়োগ করব, বিশ বিয়োগ দশ সমান দশ জন। খ, শুধুমাত্র ক্রিকেট খেলা পছন্দ করে, ক্রিকেট খেলার মোট শিক্ষার্থী থেকে আমরা উভয় খেলা পছন্দ করে শিক্ষার্থীর সংখ্যা বিয়োগ করব, অর্থাৎ পনেরো বিয়োগ দশ সমান পাঁচজন। ধাপ তিন, যারা কোনো খেলাই পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয়। মোট শিক্ষার্থীর সংখ্যা বিয়োগ শুধু ফুটবল যোগ শুধু ক্রিকেট যোগ উভয় খেলা। মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ত্রিশ বিয়োগ শুধু ফুটবল খেলা পছন্দ করে দশ প্লাস শুধু ক্রিকেট খেলা পছন্দ করে ফাইভ বা পাঁচ যোগ উভয় খেলায় পছন্দ করে দশ। তাহলে আমরা পাচ্ছি এখানে তিরিশ বিয়োগ পঁচিশ, দশ পাঁচ এবং দশ যোগ করলে হবে পঁচিশ। তাহলে তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলে বিয়োগফল দাঁড়াচ্ছে ফাইভ বা পাঁচ। অতএব পাঁচজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না। আজ আমরা দশম শ্রেণীর গণিতের গুরুত্বপূর্ণ অধ্যায় সেট তথ্যে ইউনিয়ন, ছেদ ও সেট এবং ভেনচিত্রের সম্পর্কে ভালোভাবে শিখলাম। আশা করি তোমাদের সব কনসেপ্ট পরিষ্কার হয়েছে। গণিত শেখার যাত্রা যেন থেমে না যায়, তাই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।